হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে একদিন তা সবার জানা। মসজিদের ওই খাটলা খানা আসবে একদিন তা সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে কয়জনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় সোনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় মোনা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মুনকির নাকির আসবে ঘরে সওয়াল করিতে আমার কাছে। মুনকির নাকির আসবে ঘরে সওয়াল করিতে আমার কাছে। সে সওয়ালের সঠিক জবাব আমায় ভুলে দিও না। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। আধার কবরের আলো জেলে সব বিছু সব দূরে ফেলে। আধার কবরের আলো জেলে সব বিছু সব দূরে ফেলে। আমার লাগি বেহেশতে দিও ফুলের বিছানা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।